আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সেই বিশ্ব নিয়ন্তা রব্বুল আলামিনের দরবারে কাঁদা অঝরে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ হাজী সাহেবান তারা কাঁদতে শুরু করেছেন। কারুর জন্যে খুশির সংবাদ, কারুর জন্যে দুঃখের সংবাদ, কিন্তু হজ পাকে যারা গিয়েছেন সকলের জন্যে খুশির সংবাদ। আমরা তো যেতে পারলাম না, আমরা উমরা করতে পারলাম না, আমরা হজ করতে পারলাম না, তাহলে আমাদের উপায় কি হবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরও বাঁচার জন্যে, আমাদের পরকালে মুক্তির জন্যে তিনি অনেক পন্থা অবলম্বন করেছেন, আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন যাতে করে উম্মতে মুহাম্মাদি একজনাও যেন জাহান্নামী না হয়। সেই তাকবীরে তাশরীফ আজ থেকে শুরু হয়ে গেছে। তাকবীরে তাশরীফ যা একবার পড়লে, একটা অক্ষর পড়লে দশটা নেকি হয়, দশটা গুনাহ মাফ হয়, জাহান্নামের দরজা তার জন্য বন্ধ হয়ে যায়, আর জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে দেওয়া হয়। প্রতি নামাজ বাদ যখন মোমেন বান্দা বান্দি আল্লাহর দরবারে এই তাকবীরে তাশরীফ পড়ে, আল্লাহর অগণিত ফেরেশতা নেকি লেখার জন্যে ভিড় জমান। তাহলে কত খুশির সংবাদ যে আমরা আজকের তাকবীরে তাশরীফ পাব। আমরা প্রতি ফরজ নামাজের পরে এই তাকবীরে তাশরীফ পড়ব, কম পক্ষে তিনবার পড়ব। কিন্তু জানি না আগামী বছর আবার এই তাকবীরে তাশরীফ আমাদের ভাগ্যে জুটবে কিনা। এই তাকবীরে তাশরীফ আমরা আর পাবো কিনা এই গ্যারান্টি কেউ দিতে পারবো না। তাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তাকবীরে তাশরীফটা আমরা যেন সকলেই কায় মনোবাক্যে অন্তর দিয়ে প্রতি ফরজ নামাজের পরে যেন কমপক্ষে তিনবার পড়ে নেই। এই পড়লে কি হবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে যখন হাজী সাহেবরা, নেককার হাজী বান্দারা যখন দাঁড়িয়ে থাকবে, আমরা তো হজেও পারলাম না, উমরায় যেতে পারলাম না, আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারাত করতে পারলাম না, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যেতে পারলাম না।
তাহলে আমাদের কি হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কায় মনোবাক্যে, যারা তাকবীরে তাশরীফ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাজী সাহেবানদের সঙ্গে একই সাথে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে। কত খুশির সংবাদ! শুধু তাই নয়, যারা তাকবীরে তাশরীফ পড়ে, আল্লাহ রসুল বলেছেন অগণিত আল্লাহর রহমতের ফেরেশতা নেকি লেখার জন্য তৈরি হয়ে যায়। আল্লাহ পাক খুশি হয়ে যায়, আল্লাহর রহমত তার উপরে নাজেল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তামাম জীবনের গুনাহ মাফ করে দেয়, তার জন্যে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয় আর জান্নাতি দরজাগুলো তার জন্যে খুলে দেওয়া হয়। এত খুশির সংবাদ! আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ প্রতি ফরজ নামাজের পরে কমপক্ষে তিনবার যেন তাকবীরে তাশরীফ পড়তে পারি। আমরা তাকবীরে তাশরীফটা কি আর কেমনভাবে পড়তে পারবো, কেমনভাবে পড়লে আমাদের সহি শুদ্ধ হবে? আমরা অনেকে তাকবীর পড়তে জানি, কিন্তু সেই তাকবীরটা সহি শুদ্ধ মতে হতে হবে। বিশ্বনবী যেমন পড়েছেন আমাদেরকেও তেমন পড়তে হবে। তাকবীরটা কিভাবে পড়তে হবে আপনারা শুনে রেখে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবারও বলছি, অনেক মানুষ আছে আমরা এইভাবে তাকবীর পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা কিন্তু ভুল। আপনার সহিভাবে তাকবীর পড়তে গেলে পড়তে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, একবার আল্লাহু আকবার হবে, তারপর আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। বোঝাতে পারলাম আপনাদের? আবারও বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাই যেন আমরা সহি শুদ্ধ করে আল্লাহর রসুলের দামান ধরে কাল কিয়ামতের দিন নবীজির সুপারিশ আমাদের সকলের জন্য যেন নসিব হয়ে যায়। সেই সাথে বিশ্ব নবীর ওসিলায় আল্লাহ পাক আমাদের তামাম জীবনের গুনাহ যেন মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাত জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য সকলের জন্য যেন নসিব করে দেয়। আমিন।